প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, ক্লাস 10, দশম শ্রেণীর যে সেকেন্ড সাবমিট পরীক্ষার ষষ্ঠ অধ্যায়ের সামগ্রিক প্রশ্নগুলো আলোচনার চেষ্টা করছি। আর তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, কোনো উত্তর বলছি না, জাস্ট প্রশ্নগুলো আলোচনা করছি। 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বার। এবারে প্রশ্নের ভ্যারাইটিস নিয়ে একাধিকবার ভিডিওতে বলেছি, যেই প্রশ্ন ভ্যারাইটিস দিক না কেন 1 নাম্বারে, সে মেলানো হোক, এক কথা উত্তর দেওয়া হোক, বিবৃতি হোক, বা বেমানানটা খুঁজে লেখা হোক, যাই থাক, সোজা সাপটা উত্তরটাই যদি আমরা আমাদের মেমোরি চিপে রাখি তাহলে কোনো সমস্যা হবে না। তো 6 নম্বর অধ্যায় 1 নম্বরে যে প্রশ্নগুলো হবে ভ্যারাইটিজ, আমি সরাসরি প্রশ্নগুলো করছি। বাংলা বিভাজন আন্দোলন কবে ঘোষিত হয়েছিল? বাংলা বিভাজন আন্দোলন কবে ঘোষিত হয়েছিল? অথবা বাংলা কবে বঙ্গভঙ্গ ঘোষিত হয়েছিল? ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? গান্ধীজি পরিচালিত প্রথম স্থানীয় আঞ্চলিক সত্যাগ্রহটির নাম কি? গান্ধীজির নেতৃত্বে পরিচালিত স্থানীয় বা আঞ্চলিক সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? কে লোকমান্য নামে পরিচিত? কে লোকমান্য নামে পরিচিত? কংগ্রেস কোন অধিবেশনে আইন অমান্য আন্দোলন প্রস্তাব গ্রহণ করেছিল? কংগ্রেস কোন অধিবেশনে আইন অমান্য আন্দোলন প্রস্তাব গ্রহণ করেছিল? 1929 লাহোর কংগ্রেস অধিবেশনে। মনে করার চেষ্টা করো। কাকে লৌহ মানব বলা হয়? কাকে লৌহ মানব বলা হয়? ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন কবে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন কবে শুরু হয়েছিল? একা আন্দোলন কোথায় হয়েছিল? একা আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? একা আন্দোলন কোথায় হয়েছিল? এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? কে স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন? কবে? কে স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন? কবে প্রতিষ্ঠিত হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? মন্ত্রী মিশনের তিনজন সদস্যের নাম লিখো। এটা 1 নম্বরেও হতে পারে, আবার 2 নম্বরেও হতে পারে।
বলছে Pethick Lawrence, Sir Stafford Cripps, A V. Alexander. Deshapran নামে কে পরিচিত ছিলেন? দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি উঠেছিল? কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি উঠেছিল? প্রশ্নগুলো সর্টিং করে খাতায় লিখে তোমাদের উপকারে লাগবে। একটা চ্যানেল শখ হলো খুলে এইসব করছি। কবে মোপলা বিদ্রোহ হয়েছিল? এই বিদ্রোহ কোথায় হয়েছিল? কবে মোপলা বিদ্রোহ হয়েছিল, কোথায় হয়েছিল? লাল কর্তা বাহিনী কে গড়ে তুলেছিলেন? লাল কর্তা বাহিনী কে গড়ে তুলেছিলেন? একা আন্দোলনের নেতা কে ছিলেন? একা আন্দোলনের নেতা কে ছিলেন? নিজ খামারে ধান তোলো স্লোগানটি কোন আন্দোলনে উঠেছিল? নিজ খামারে ধান তোলো স্লোগানটি কোন আন্দোলনে উঠেছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কোন আন্দোলনে গড়ে উঠেছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কোন আন্দোলনে গড়ে উঠেছিল? এইগুলো মোটামুটি সামগ্রিক শর্টেজ 1 নম্বরের প্রশ্ন, ভ্যারাইটি থাকতে পারে, সোজা সাপটা উত্তরটাই মনে রাখবে। 2 নম্বরের গান্ধীজি পরিচালিত প্রথম তিনটি সত্যাগ্রহ আন্দোলনের নাম লিখো। গান্ধীজির নেতৃত্বে পরিচালিত প্রথম সত্যাগ্রহ সহ যে আরও দুটো আন্দোলন হয়েছিল তার নামগুলো মনে রাখবে। প্রশ্নটা হবে গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম লিখো, কোথায় হয়েছিল? তিন কাঠিয়া প্রথা কি? চৌরিচৌরার ঘটনা কি? মোপলা বিদ্রোহ টিকা, বারদৌলি সত্যাগ্রহ টিকা, তেভাগা আন্দোলন টিকা। 4 নম্বরে যা হবে 8 নম্বরে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেবে। আমি আপাতত 4 নম্বরে শর্টিং করছি। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করো। মিরাট ষড়যন্ত্র মামলা টিকা। এটা 4 নম্বরের ক্ষেত্রেও প্রযোজ্য বললাম, আবার 8 নম্বরের ক্ষেত্রে প্রযোজ্য বললাম। 8 নম্বরের একটা থাকবে, গোটা ছয় করলেই একটা পেয়ে যাবে, কমন যেটা। এই মোটামুটি চতুর্থ অধ্যায় বলেছিলাম, পঞ্চম অধ্যায়ও বলে দিয়েছি, এই ষষ্ঠ অধ্যায় বাকি ছিল, আজকে এটা করে মোটামুটি দিলাম। অনেক ধরনের প্রশ্ন হয়, আর দীর্ঘ অভিজ্ঞতায় মোটামুটি একটা চ্যানেল খুলে চেষ্টা করছি কতটা প্রশ্ন শর্টেজ করে তোমাদের সামনে তুলে এনে বিষয়টা তোমাদের উপকারে লাগে তাই করলাম।
আরও অনেক প্রশ্ন হয়, তবে সামগ্রিকভাবে প্রশ্নগুলো ঘাঁটাঘাঁটি করে দেখেছি এইগুলো কমন থাকে, করলেই পাবে। ধন্যবাদ বন্ধু, টাটা।